With ease, and that one just about finding the gap, fifty up for him. Going Bangladesh's way until finally Mark Adair managed to get the
আয়ারল্যান্ডের উপর লিটনের ভূমিকম্প, উইকেট পেয়ে কেঁদে ফেলল আইরিশ বোলার, তারপর ম্যাচ জিতে নিল বাংলাদেশ। চট্টগ্রাম স্টেডিয়াম উত্তেজনার আগুনে দাউদাউ করছে। প্রথম ম্যাচের লজ্জার পর আজ বাংলাদেশ নেমেছে সিরিজ বাঁচাতে। আয়ারল্যান্ড প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে তুলেছে একশো সত্তর রান, প্রথম ম্যাচের চেয়ে এগারো রান কম। শেষ ওভারের শেষ বলে মুস্তাফিজের থ্রোতে রান আউট হন লোরকান টাকার, যিনি বত্রিশ বলে করেছেন দলের সর্বোচ্চ একচল্লিশ রান। সিরিজে ফেরার জন্য প্রয়োজন ছিল আগ্রাসন, প্রয়োজনে তাণ্ডব, আর ঠিক সেটাই হয়েছিল বাংলাদেশ ইনিংসে লিটন দাসের ব্যাট থেকে। বাংলাদেশের ইনিংস শুরুতেই ধাক্কা, তারপর ভূমিকম্প। দেখে শুনে খেলতে থাকা ওপেনারদের ভুল থেকে দল প্রথম ধাক্কা খায় তানজিদ তামিমের রান আউটে। গ্যালারিতে তখনই নিস্তব্ধতা, কিন্তু ক্রিজে আসতেই পরিস্থিতি পাল্টে গেল, যেন মাঠে প্রবেশ করলেন বাতাস নয়, ঝড়। আইরিশ বোলারদের উপর ভূমিকম্প। লিটন দাস শুরু থেকেই ভয়ঙ্কর, তার ব্যাটে শট নয়, বের হচ্ছিল আগুন, স্ফুলিঙ্গ, আতঙ্ক। এক ওভারে টানা তিন ছক্কা, স্টেডিয়াম তখন উত্তেজনায় ফেটে পড়ছে। আইরিশ বোলাররা বল করতে আসছিল, কিন্তু বল ছাড়ার আগেই নার্ভাস হয়ে যাচ্ছিলেন। লিটন দাস অন ফায়ার, এটা যেন মানুষের ব্যাটিং নয়, দানবীয় ঝড়। সাঁইত্রিশ বলে সাতান্ন, দলকে একশো আটত্রিশ রানে রেখে লিটনের বিদায়। অবশেষে যখন দল স্কোরবোর্ডে একশো আটত্রিশ রান, তখন তৃতীয় ব্যাটসম্যান হিসেবে বিদায় নিলেন লিটন দাস। মার্ক অ্যাডায়ারের বলে এলবিডব্লিউ, রিভিউ নিয়েও বাঁচতে পারলেন না। কিন্তু উইকেট পাওয়ার পর ঘটল অবিশ্বাস্য দৃশ্য। উইকেট পেয়ে কেঁদে ফেলল আইরিশ বোলার। লিটনের ভয়ঙ্কর ইনিংস শেষ হতেই মার্ক অ্যাডায়ার হঠাৎ মুখে হাত দিয়ে দাঁড়িয়ে পড়লেন, চোখে জল, হয়তো স্বস্তির কান্না, হয়তো অবাক হয়ে যাওয়া। আইরিশদের ডাগআউটে তখন হাঁপ ছাড়া, কারণ লিটন ছিলেন বাংলাদেশকে বাঁচিয়ে রাখার একমাত্র অস্ত্র। শেষ পর্যন্ত লড়াই করে ম্যাচ জিতে নিল বাংলাদেশ। লিটনের ইনিংস দলকে এনে দেয় ম্যাচের ভিত, আর পরের ব্যাটারদের সাপোর্টে বাংলাদেশ টান টান উত্তেজনার ম্যাচে তুলে নেয় অবশেষে জয়। এই ম্যাচে লিটনের তাণ্ডব শুধু জয় এনে দেয়নি, টাইগারদের আত্মবিশ্বাসও ফিরিয়ে দিয়েছে।